হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 13 May 2024 রোজ সোমবার। প্রান্তিক পর্যায়ে কৃষকদের সাথে কথা বলে আজকে জানিয়ে দেবো সাইতর বাজার কি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
ভাই এটা কত দেবো? 2200 দেবো ভাই? দাও, যদি হয় তো দাও, দেন 2200 দিই, দেবেন না? আর কিছু করার নেই ভাই। ভাই বাজার তো এরকম নাই, 2200 টাকা দিয়ে দেখেন তো হয়নি কি ভাই? আপনি না বেচলে তো কিছু করার নাই। দেখেন যদি হয় তা দিন, আর 20 টাকা দিচ্ছি, দেবো? এবার বেচেন। আপনারটা 2100 টাকা দাম, বেচবেন? ওইলে ঢুকে দেন, বেচবেন না? বেচলে বাবু জোর করার কিছু নেই। ভাই এই এক কান 3 কেন বাসার দাম কোন? 2130 টাকা দাম, বেচবেন? আচ্ছা, কালার ভালো না, কালার ভালো নিতাম। ভাই এটা কত ভাই?
2500 ভাই।
2100 টাকা দেবো? 2100 টাকা দেবো? আচ্ছা ভাই বেচেন। এটা কার? এটা কার? এটা কত দেবো ভাই? বেচা দাম কোন? নেন 2200 টাকা দাম। 2200 উপরে পিস বিক্রি হচ্ছে, আপনি তো না করে ফেলেন, আপনি বেচেন তো দূরেটা বেশি। নান্নু ভাই কইছে তাই 2200, ওই দেখেন জায়গায় 2150 টাকা পেয়ে দেখেন কি করে। আচ্ছা ভাই দুইজনে 50টা খেয়ে দেবো, দাম হয়েছে যখন 50টা 100 টাকা খেয়ে দেবো, কিন্তু দাম হয়েছে যখন দামের পরে ওই দামে বেচা যাবে না, বুঝছেন?
হ্যাঁ, ও ওইটা না
100 টাকা খেয়ে দেবো, কিন্তু দাম হয়েছে, আপনি সত্যি কথা কইছেন কি ভাই? এই কটা নি ঢুকান, কথা যান ঢুকান, এই করে এটা দেবো ভাই, স্লিপ নিচ্ছি,
ফোন করে কিন্তু নাই ভাই। আমার কিন্তু ফাটা আছে, পরে দিন করে না ভাই, ফাটা পেয়ে আমি নেবো না, ফাটালালি করে
ফাটা ফাটা আছে আপনারা 2050 টাকা দাম জান।
না,
এবার বলছেন ফাটা তো মেলা রে,
যা আছে ভাই ফাটা আমি কয়ে দিচ্ছি।
না হয় না, অনেক ফাটা। এটা বেচা দাম কল। এ নান্নু ভাই এই পেঁয়াজের দামটা তুমি করে দাও,
বলছে এবার মাউথ নিয়ে আইছে
2150 টাকা দাম দেবো, পয়লা ডুবে দাও। আসুন হয়েছে। আর কেন তো ভাই?
2500
বেচা
হতে পারেন
2000 টাকা দেই,
না।
আরো 50 দিই দেবো, যান 2100 জন। এবারে।
ভিউয়ার্স, এই ছিল আজকে 13 May 2024 রোজ সোমবার সাতৈর বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।